আয়ের রেকর্ড গড়ল শাকিব খানের তাণ্ডব। প্রথম দিনেই তাণ্ডবের আয় 4 কোটি 68 লক্ষ টাকা, ঈদের 6 ছবির মধ্যে শীর্ষে। ঈদ মানেই বড় পর্দায় বড় লড়াই। কোরবানির ঈদে মুক্তি পাওয়া 6টি নতুন সিনেমার মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে গ্লোবাল সুপারস্টার শাকিব খান অভিনীত তাণ্ডব। মুক্তির প্রথম দিনেই ছবিটি আয় করেছে রেকর্ড পরিমাণ 4 কোটি 68 লক্ষ টাকা, যা এ যাবৎকালের মধ্যে ঈদের প্রথম দিনের সর্বোচ্চ বক্স অফিস আয় বলে মনে করা হচ্ছে। 132টি সিনেমা হলে তাণ্ডবের মুক্তি ছাড়িয়ে গেল বরবাদকেও। তাণ্ডব মুক্তি পেয়েছে 132টি সিনেমা হলে, যেখানে গত ঈদের আলোচিত ছবি বরবাদ মুক্তি পেয়েছিল 120টি হলে। অধিক সংখ্যক হলে মুক্তি এবং প্রতিটি প্রেক্ষাগৃহে একাধিক শো থাকার কারণে দর্শক সাড়া ছিল চোখে পড়ার মতো। বিশেষজ্ঞরা বলেছেন, এই বিস্তৃত মুক্তি এবং তারকাখচিত কাস্টিংয়ের কারণেই তাণ্ডব প্রথম দিনেই এই রেকর্ড গড়তে পেরেছে। বিগ বাজেট, বড় প্রত্যাশা, লক্ষ্য 100 কোটি টাকার বেশি। তাণ্ডব নির্মিত হয়েছে প্রায় 25 কোটি টাকা বাজেটে। পরিচালক রায়হান রাফির পরিকল্পনায় ছবিটি একটি সিনেমাটিক ইউনিভার্সের অংশ, যার ফলে দর্শকদের আগ্রহ কয়েক গুণ বেড়েছে। প্রাথমিক সাড়া দেখেই বোঝা যাচ্ছে দর্শকরা ছবিটিকে সমর্থন দিচ্ছেন। চলমান ট্রেন্ড যদি অব্যাহত থাকে তাহলে মুভিটি লাইফ টাইমে 100 কোটি টাকারও বেশি আয় করতে পারে, এমনটাই আশা করেছেন প্রযোজক ও বিশ্লেষকরা। আশা করা যাচ্ছে বাংলাদেশি সিনেমার ইতিহাসে এখন পর্যন্ত সবচেয়ে বেশি আয় করা ছবি হাওয়া ও পরাণের মতো হিট প্রজেক্টের তালিকায় তাণ্ডবও নিজের জায়গা করে নিতে চলেছে। প্রথম দিনের রেকর্ড, সিনেমার হাইপ ও দর্শকের সাড়া মিলিয়ে তাণ্ডব এখন বক্স অফিসের শীর্ষে। এখন দেখার বিষয় এই ধারা বজায় রেখে সিনেমাটি লাইফ টাইমে 100 কোটির ক্লাবে ঢুকতে পারে কিনা।